হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম হুট করে লাইভে। আর লাইভে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা, গল্প, মজা মাস্তি করার জন্য। দেখি কার কোশ্চেন কি। আর হচ্ছে এই তো কোনো প্রস্তুতি ছাড়াই চলে আসলাম আমি হুট করে লাইভে। কত সুন্দর ফ্লাওয়ার, তাই না? ফ্লাওয়ার জিনিসটা আসলে অনেক সুন্দর। দুইজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু জয়েন করে ফেলেন, আসেন একটু আড্ডা, গল্প, মাস্তি, মজা। আর এই ফুলগুলো আমার পাশে এতগুলো ফুল আছে কি আর বলবো। এই দেখো আমি ফুলের বাকেট নিয়ে বসে আছি, এই যে এতগুলো ফুল। এখানে আছে হলুদ, রেড, পার্পেল, পিঙ্ক, এগুলি সব হচ্ছে সঞ্জিতার বার্থডে ফুল। আর এই ফুলগুলো আমি কি করব এখন, এগুলি নষ্ট না করে এগুলি জাস্ট একটা সুন্দরভাবে বাকেটে করে সাজিয়ে রেখেছি। সেলিব্রেশন করি এক তারিখে, তো দুই তারিখ আমরা ডেট ডেট ফেলছি যে যাতে দুই তারিখে বার্থডে প্রোগ্রামটা করা যায়। তো আলহামদুলিল্লাহ দুই তারিখ আমরা সুন্দরভাবে বার্থডে প্রোগ্রামটা করলাম। কিন্তু বার্থডে প্রোগ্রামের আগ দিয়ে হচ্ছে দুই দিন আগ থেকে আমার হালকা হালকা জ্বর, তারপর আমার জ্বর থেকে হচ্ছে সায়রা বাবুর জ্বর, সায়রা বাবু অনেক বেশি সিক ছিল দুই তারিখে। সবই আল্লাহর ইচ্ছা। যাই হোক, একবার ভাব মানে একবার মনে মনে ভাবছিলাম বার্থডেটা ক্যান্সেলই করে দিই, তা দেখলাম যে এতগুলো মানুষকে যেহেতু ইনভাইট করছি, সবাই আসবে, আনন্দ করবে, আমার আমাদের জন্য সানজিদার আনন্দটা মাটি হোক এটাও চাইনি, যার কারণে হচ্ছে আমরা বার্থডে পার্টিটা করেই ফেললাম দুই তারিখে। তো অনেক বেশি এনজয় করেছি, অনেক মজা করেছি, সবাই একসাথে হয়েছে হই। তো এখানে এখানে সব থেকে মজার একটা বিষয় হচ্ছে সবাই অনেক বেশি মজা করছি, সবাই আমরা সবাই অনেক মজা করছি। এই স্মৃতিগুলো, মেমোরিগুলো ধরে রাখতে পারিনি, আমি কোনো ব্লগ ভিডিও নিতে পারিনি। ব্লগ না নেওয়াতে আমার যে এত খারাপ লাগতেছিল যে আমি এতগুলো মানুষকে সুন্দর করে এক জায়গায় এক জায়গায় কিভাবে আর করতে পারবো, কোন প্রোগ্রামে। তো ভাবতেছি যদি সানজিদার ইউটিউব চ্যানেল সানজিদার ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন হতে খুব বেশি দেরি নেই, সানজিদার ইউটিউব চ্যানেলটা আপনারা ওয়ান মিলিয়ন করে দেন, তো আমরা আরেকটা পার্টি রাখবো, সেখানে আমরা অনেক মজা করব, মাস্তি করবো। সেদিন শুধু মাস্তি আর মাস্তি। মন খারাপটা হচ্ছে এর জন্যই সানজিদার কেন ওয়ান মিলিয়ন হচ্ছে না, কারণটা এতদিন আমি বুঝতে পারি নাই, তো এখন রিসেন্ট আমি বুঝতে পারছি। কারণ হচ্ছে সানজিদা ইউটিউবে ঠিক মতো ব্লগে পোস্ট করে না, তো ওয়ান মিলিয়ন হবে কোথা থেকে? তো সানজিদাকে সবাই বেশি বেশি মানে কমেন্ট করো যাতে সানজিদা বেশি বেশি ব্লগ দেয়, আর অবশ্যই যাতে চ্যালেঞ্জিং ব্লগগুলো দেয়।
কি আর করা, চুলে আসলে চুল হেয়ার কাট করছি তো, যার কারণে যে চুলগুলো সামনে চলে আসে, এর জন্য বারবার হাত দেওয়া লাগতেছে। আমি তোমার অনেক বড় fan, thank you so much. আমার ফ্যান বলে সে আমাকে দাবি করছে, তো তাকে অনেক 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 ধন্যবাদ। এই যে এখন আর চুলে হাত দিচ্ছি না, দেখছেন, এখন আর চুলে কোনো হাত দিচ্ছি না, এখন জাস্ট বসে আছি। তো আমার কাছে তোমার আমার মনটা খারাপ এর জন্যই সানজিদার ইউটিউব চ্যানেলে এখন সাবস্ক্রাইবার কত দেখিস, আমি আমার একটা ফোন নিয়ে আসো তো। তো তোমাদের মাঝে নিয়ে আসি সানজিদার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার। ও মাই গড, আরো অনেক বেশি বাকি। আমি জানি যদি মানুষ বেশি বেশি করে ভালোবাসা দেয় তাহলে তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। সবই আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসার অনুপ্রেরণাই সাবস্ক্রাইব হতে বেশি সময় লাগবে না। সানজিদার ইউটিউব চ্যানেলে হচ্ছে সাত লক্ষ আঠারো হাজার সাবস্ক্রাইবার আছে বর্তমান। টাকা ছাড়া সব আছে। টাকাই কি মানুষের লাইফে সব? টাকাই কি সব? টাকাই সব না।